Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আর একটা নতুন সেক্টর, এবং এই সেক্টরটা হচ্ছে ফার্মা সেক্টর। ফার্মা সেক্টরের মধ্যে আমরা যদি দেখি, এর মূলত দুটো ক্যাটাগরি। একটা হচ্ছে ওষুধ যারা ম্যানুফ্যাকচারিং করেন সেটা একটা ক্যাটাগরি, আর একটা হচ্ছে হসপিটাল, অর্থাৎ যারা হসপিটাল বা ট্রিটমেন্ট রিলেটেড ফেসিলিটিসগুলো প্রোভাইড করেন তারা আর একটা ক্যাটাগরি। তো হসপিটালের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে ট্রিটমেন্ট রিলেটেড যে সমস্ত বিষয়গুলো হয় সেই জিনিসগুলো থাকে, এবং সেক্ষেত্রে আপনি যদি দেখেন সেখানে অ্যাপোলো হসপিটাল আছে, তার সাথে সাথে আমরা যদি হসপিটাল স্টক বলি এনএইচের আছে, অর্থাৎ নারায়ণা হৃদয়ালয়া, এছাড়া ফর্টিসের আছে, এই সমস্ত স্টকগুলো এর মধ্যে রয়েছে। আর যদি উল্টো দিক থেকে আমরা দেখি যে মেডিসিন ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে প্রচুর কোম্পানি রয়েছে, যেমন ম্যানকাইন্ড রয়েছে, তার সাথে সাথে অরবিন্দ ফার্মা, সিপলা, এবং আপনি যদি দেখেন ডক্টর রেড্ডিজ, অনেক লরাস ল্যাব থেকে শুরু করে প্রচুর পরিমাণে কোম্পানিজ আমরা দেখতে পাচ্ছি যারা অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারিং করেন, মেডিসিন ম্যানুফ্যাকচারিং। এখন মেডিসিন ম্যানুফ্যাকচারিংয়ের যে পার্ট রয়েছে সেই মেডিসিন ম্যানুফ্যাকচারিংয়ের পার্টটাকেও দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি, একটা হচ্ছে জেনেরিক মেডিসিন ম্যানুফ্যাকচারার, আর সেকেন্ড হচ্ছে আমরা যদি দেখি বা জেনেরিক মেডিসিন এবং তার সাথে সাথে হচ্ছে মেডিকেলের যে মলিকুলস হয় সেই মলিকুলসের ম্যানুফ্যাকচারার, আর সেকেন্ড হচ্ছে পেটেন্টেড ড্রাগের ম্যানুফ্যাকচারার, ওকে, বা ব্র্যান্ডেড মেডিসিন তার ম্যানুফ্যাকচারার। আমি একটু বিষয়টাকে ভেঙে বলি, তাহলে মেডিসিন সেক্টরটা বা এই ফার্মা সেক্টর সম্পর্কে অনেকটা ধারণা ক্লিয়ার হবে। তো এই যে পেটেন্টেড ড্রাগ বলতে যে জিনিসটা বোঝায়, মনে করুন কোনো একটা কোম্পানি কোনো একটা জীবনদায়ী ওষুধ বের করেছে, সে ফর এক্সাম্পল কোনো একটা কোম্পানি ক্যান্সারের একটা ওষুধ বের করেছে, বা কেউ একটা নতুন কিছু একটা ফ্লুয়ের ওপর মেডিসিন বের করেছে বা ভ্যাকসিন বের করেছে, অর্থাৎ রিসার্চ করে। তো সেই টাইপের যে মেডিসিনগুলো হয় সেগুলো হচ্ছে পেটেন্টেড মেডিসিন এবং সেগুলোর দাম অনেক বেশি হয়। বিভিন্ন কোম্পানি সেই কারণে তার একটা আর এন ডি অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ইউনিট থাকে, যেখানে গিয়ে এই টাইপের রিসার্চ করতে থাকে। আর যে সমস্তগুলো মলিকুল প্রোভাইড করে বা জেনেরিক মেডিসিন প্রোভাইড করে বা জেনেরিক ম্যানুফ্যাকচারিং করে, সেরকম যে কোম্পানিগুলো রয়েছে তারা অ্যাকচুয়ালি কী করে, সে ফর এক্সাম্পল আপনি একটা ক্যালপল ট্যাবলেট খাচ্ছেন, যে ট্যাবলেটটার ভিতরে মেইন যে মলিকুলটা থাকে সেটা হচ্ছে প্যারাসিটামল, রাইট? এখন প্যারাসিটামল তার মধ্যে থাকে হয়তো পয়েন্ট ফাইভ মিলিগ্রামের মতো বা six fifty milligram, sorry point five gram বা সিক্স ফিফটি মিলিগ্রাম বা থাউজেন্ড মিলিগ্রাম বা এক গ্রামের মতো। বাট আপনি যদি ট্যাবলেটটার ওয়েট দেখেন সেটা দশ গ্রাম হতে পারে, পাঁচ গ্রাম হতে পারে, কারণ ট্যাবলেটটাকে একটা ভলিউমে বানাতে হয়। তো ওই যে মেন মলিকুলটা যেটা অ্যাকচুয়ালি কাজ করবে শরীরের ভিতর, সে তার এক ধরনের ম্যানুফ্যাকচারার পাওয়া যায়।
ফর এক্সাম্পল আমরা যদি দেখি, লরাস ল্যাব হচ্ছে এই টাইপের মলিকুল ম্যানুফ্যাকচারিং কোম্পানি আপনি বলতে পারেন। এছাড়া তো এই হচ্ছে টোটাল ফার্মা সেক্টরের মধ্যে ভেরিয়েশনসগুলো রয়েছে। এখন কোন কোম্পানি কি করছে সেই বিষয়টার দিকে আপনাকে নজর রাখতে হবে। অর্থাৎ আপনি যে কোম্পানিটা ইনভেস্ট করতে চাইছেন তার ভিতরে তার অ্যাকচুয়ালি কাজটা কি বা সে কীভাবে ম্যানুফ্যাকচারিং করেন, কোন পার্ট অফ ম্যানুফ্যাকচারিংটা তিনি করেন, অর্থাৎ তিনি পেটেন্টেড ড্রাগ করেন নাকি তিনি কেবলমাত্র আপনার মলিকুল প্রডিউস করেন, বা তিনি একটা স্পেসিফিক এরিয়া বা স্পেসিফিক যে ডিজিজ হয় সেই ডিজিজ রিলেটেড জিনিসপত্রগুলো বানান। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল। ম্যানকাইন্ডের যে সমস্ত প্রোডাক্টগুলো সেটা মেনলি হচ্ছে সেক্সুয়াল ওয়েলনেসের ওপর, এবং তারা ওই জায়গাটাতেই ফোকাস করেছে, কারণ ইন্ডিয়ার মধ্যে ওই জিনিসটার বা ইন্ডিয়ার মধ্যে সেক্সুয়াল ওয়েলনেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো ভালো কোম্পানি ছিল না। তো সেই জায়গা থেকে ম্যানকাইন্ড উঠে আসে এবং ধীরে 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 আস্তে আস্তে একটা প্রিমিয়াম ব্র্যান্ডে পরিণত হচ্ছে। তো এই টাইপের মেডিসিন সেক্টরের মধ্যে অপরচুনিটিস কিন্তু প্রচুর আছে, যেহেতু আমাদের দেশের মেডিকেল বা হেলথ রিলেটেড সিস্টেমটাকে আরও বেশি ডেভেলপ করতে হবে। বাট এখানে যেটা সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার, অর্থাৎ হঠাৎ করে মেডিসিনের বিজনেসে কোনো একটা শুট আপ বা কোনো একটা পজিটিভ নিউজ আসে তখনই যখন কোনো একটা কোম্পানি সে ইউএস এফডিএ অর্থাৎ ইউএসের যে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদের একটা সার্টিফিকেশন পায় এবং মেডিসিনটাকে বাইরে ইউএসএতে রপ্তানি করতে পারে। সেটা যে কোনো রকম মেডিসিন হতে পারে। অনেক ক্ষেত্রে শ্বাসকষ্টের জন্য কেউ একজন হয়তো কিছু একটা মেডিসিন বানিয়েছে, দীর্ঘদিন ধরে রিসার্চ চলছিল, ইউএসএর যে food and drug administrative authority আছে তার কাছে পেপার সাবমিট করতে হয় যে আমি এই জিনিসটা বানিয়েছি, এর এফিকেসি লেভেল এটা, তার বিভিন্ন রকম ক্লিনিক্যাল ট্রায়ালগুলো থাকে, অর্থাৎ trial one, trial two, trial three ইত্যাদি বিভিন্ন রকম ক্লিনিক্যাল ট্রায়ালগুলোর রেজাল্ট সমস্ত কিছু প্রডিউস করতে হয়। তারপরে ইউএস এফডিএ সেই জিনিসটাকে অ্যাপ্রুভ করেন। এরকম অনেক ক্ষেত্রে দেখা যায়, সে ফর এক্সাম্পল সিপলা একটা ড্রাগ ম্যানুফ্যাকচার করেছে এবং পরবর্তীকালে সেইটা সেই ড্রাগটা হয়তো দেখা গেল রিসার্চ করে একটা ড্রাগ বানিয়েছে যে ড্রাগটার খুব ভালো এফিকেসি আছে, সে ফর এক্সাম্পল আপনার হাঁপানির যে ডিজিজ আছে সেটাই, এবং সেটার জন্য সে ইউএস এফডিএ এর অ্যাপ্রুভাল চেয়েছে। যদি ইউএস এফডিএ সেটা অ্যাপ্রুভ করে তখন সিপলা কি করবে, ওই মেডিসিনটা ইউএসএতে এক্সপোর্ট করতে পারবে। তো আমাদের যে ইন্ডাস্ট্রি রয়েছে মেডিসিন বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, এটা পৃথিবীতে কিন্তু একটা বেশ বড় রকম সুনাম আছে এবং এই ইন্ডাস্ট্রিটার যে প্রোডাক্টগুলো সেগুলো প্রচুর ইউএসএতে এবং আদার পুরো পৃথিবীতে কিন্তু সাপ্লাই হয়। ভারতবর্ষকে কোভিডের সময় অনেকেই বলেছিলেন যে পৃথিবীর ফার্মাসি, ওয়ার্ল্ডের ফার্মাসি বলা হয়েছিল, তার কারণ আমরা প্রচুর মেডিসিন বাইরে সাপ্লাই করেছিলাম। তো বিষয়টা হচ্ছে অনেকটা এরকম, যদি যদি আপনি ফার্মা সেক্টরের মধ্যে ইনভেস্টেড হতে চান, প্রথম কথা হচ্ছে এই বিজনেসটা কিন্তু এভারগ্রিন একটা বিজনেস, অর্থাৎ যদি বিজনেসের প্রমোটারের চিন্তাভাবনা সঠিক থাকে, কিছু রিসার্চ রিলেটেড বা পেটেন্টেড ড্রাগ যদি কেউ বানাতে পারে, তাহলে সেই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে বা কোনো একটা স্পেসিফিক এরিয়াতে যদি প্রমোটারের ফোকাস থাকে, তাহলে সেই জায়গা থেকে কিন্তু ধীরে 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 গ্রো করানোটা খুব ভালো। বাট অনেক ক্ষেত্রে দেখা যায় ফার্মার যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদের যে স্টক প্রাইস সেটা কিন্তু সিক্লিক্যাল চলে, ওকে? অর্থাৎ বিজনেস যদি চলে তা সত্ত্বেও ফার্মার শেয়ারের যে প্রাইস সেগুলো কিন্তু একটা সাইক্লিক্যাল বিহেভিয়ার দেখায়। সুতরাং যখন আপনি এই কোম্পানিগুলোকে অর্থাৎ ফার্মা কোম্পানিকে অনেকটা ডিপে পাবেন, তখন আপনি সেখানে কিনতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কোম্পানির ফাইন্যান্সিয়ালস, প্রোডাক্ট এবং তার সাথে সাথে কোন কোন এরিয়াতে কোম্পানি সেলস করছে, সেলস গ্রোথ আছে কিনা, এবিটটা গ্রোথ আছে কিনা, এই প্রত্যেকটা জিনিসের দিকে মন দিতে হবে। এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি হলে সেই কোম্পানিটার পারফর্ম করার প্রবণতা অনেকটা বেটার হয়ে দাঁড়ায়। ওকে, তো এই হচ্ছে টোটাল ফার্মা কোম্পানি বা ফার্মা ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রির যে গ্রোথ স্ট্রাকচার আমরা দেখতে পাই সেটা অনেকটা ওই টেন পার্সেন্টের মতোই। এবং গতকাল যে আমি এফএমসিজি সেক্টর নিয়ে কথা বলেছিলাম, সিমিলার টাইপ অফ সেক্টর হচ্ছে ফার্মা সেক্টর। অনেকেই মনে করেন যে ফার্মা সেক্টর হচ্ছে অ্যাকচুয়ালি রিসেশন প্রুফ সেক্টর। তার বলার মানে হচ্ছে এটা যে যদি কোনো রিসেশনারি এফেক্ট আসে তাহলে ফার্মা সেক্টরের মধ্যে সেই এফেক্টটা অনেক কম যায়। তার কারণ রিসেশনই আসুক, ইনফ্লেশনই আসুক, আর পৃথিবীতে যাই হোক না কেন মেডিসিনের ডিমান্ড হচ্ছে চিরকাল থাকবে, তো এটা ধরে নেওয়া হয়। তো সেই কারণের জন্য আপনি দেখবেন যে ফার্মার মধ্যে কিন্তু একটা slow but steady growth structure আপনি পাবেন। বাট এই কোম্পানিগুলো অনেকটা ডিপেন্ড করে, যেহেতু ইন্ডিয়ান কোম্পানি বা ইন্ডিয়ান স্টক মার্কেটের ফার্মা ইন্ডাস্ট্রি নিয়ে আমি কথা বলছি, তো সেক্ষেত্রে এদের মধ্যে যদি আপনি ট্রেড করে বা এদের মধ্যে ইনভেস্টিং করে যদি আপনি পয়সা বানাতে চান, সবসময় দেখার চেষ্টা করবেন যে যে কোনো কোম্পানির এক্সপোর্ট কতটা রয়েছে। যদি এক্সপোর্ট তার খুব ভালো হয় তাহলে সেই জায়গা থেকে আপনি একটা বেশ ভালো রকম অ্যাডভান্টেজ পাবেন। আর যে সমস্ত কোম্পানিগুলোর মানে ওই মলিকুল বানায় বা অ্যাকচুয়ালি মলিকুল প্রডিউস করে, সেই জাতীয় কোম্পানিগুলোর মধ্যে যদি আপনি investment করতে চান তাহলে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে গভর্নমেন্টের নীতি কী রয়েছে। অর্থাৎ গভর্নমেন্ট যদি একটা ঠিকঠাক নীতি অবলম্বন করেন বা বাইরে থেকে এই মলিকুলগুলোর যখন ডিম্যান্ড, মানে বাইরে থেকে মলিকুলগুলোর যে ইম্পোর্ট হচ্ছে তার উপর যদি ট্যাক্স ডিউটি বাড়িয়ে দেয় বা এই টাইপের কোনো অ্যাক্টিভিটি যদি গভর্নমেন্ট করে, তাহলে সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন এই কোম্পানিগুলোর মধ্যে একটা বেশ ভালো রকম গ্রোথ স্টোরি, যেগুলো মলিকুল ম্যানুফ্যাকচারিং করে। আমি একটা উদাহরণ দিচ্ছি, কোভিডের পর থেকে ইন্ডিয়ান গভর্নমেন্ট চায়না থেকে প্রচুর ইম্পোর্ট ডিউটি বাড়িয়ে দিয়েছিল এবং চায়নার প্রচুর কোম্পানিকে ধীরে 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 যাতে তারা প্রোডাক্ট না সাপ্লাই করতে পারে সেই বিষয়টার দিকে নজর রেখেছিল। এবং সেটা হয়ে যাওয়ার পর আপনি যদি দেখেন কোভিডের পরবর্তী সময়ে লরাস ল্যাব কিন্তু যারা ম্যানুফ্যাকচারিং করেন তাদের মধ্যে একটা বিশাল বড় রকম বুম এসেছিল এবং সেই বুমটা ক্যাপচার করাটা ইজি যদি আপনি এই ট্যাকটিক্সগুলো বা এই গভর্নমেন্টের নীতির সাথে ফার্মা ইন্ডাস্ট্রিটাকে বোঝাতে পারেন। তো মেইন যেটা কথা, ফার্মা ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে গেলে তিন চারটে জিনিস মাথায় রাখতে হবে, বিশেষ করে পলিসি ওয়াইজ। এক হচ্ছে যে ইউএস এফডিএতে কি ঘটনাটা ঘটছে বা কোনো কোম্পানি সেই ইউএস এফডিএ ছাড়পত্র পাচ্ছে নাকি পাচ্ছে না। সেকেন্ড বিষয় হচ্ছে তার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা কোন স্পেসিফিক এরিয়াতে কাজ করছে, সেই ডিজিজটার ব্যাপ্তি কত দূর। অর্থাৎ যদি খুব রেয়ারেস্ট ডিজিজের ওপর কেউ কাজ করে তার হয়তো খুব ভালো সেলস নাও হতে পারে। আবার এমনও হতে পারে যে একটা সাধারণ জিনিস, সে ফর এক্সাম্পল এখন যদি কোনো একটা কোম্পানি খুব ভালো একটা ক্যান্সারের ড্রাগ বানায়, ডেফিনেটলি তার শেয়ার প্রাইস বুম হয়ে যাবে, রাইট? অর্থাৎ বিভিন্ন রকম যে ডিজিজ রয়েছে সেই জিনিসগুলোর ওপর কে কে কী রিসার্চ করছে সেই বিষয়টাকে আপনাকে দেখতে হবে এবং সেগুলো কোম্পানির বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায়, কে ইউএস এফডিএর কাছে ছাড়পত্রের জন্য গিয়েছে সেগুলো আপনি কন কল থেকে জানতে পারবেন। আর third last but not the least সেটা হচ্ছে গভর্নমেন্টের পলিসিস কী রয়েছে, গভর্নমেন্ট জেনেরিক ড্রাগ কতটা পুশ করছে, পেটেন্টেড ড্রাগের বিরুদ্ধে কতটা সে পলিসিস নিয়ে আসছে বা বাইরে থেকে ইম্পোর্ট ডিউটি এই সমস্ত প্রোডাক্টগুলোর ওপর কতটা চাপাচ্ছে, এই সমস্ত বিষয়গুলোর দিকে আপনাকে নজর রাখতে হবে যদি আপনি ফার্মা কোম্পানিতে ইনভেস্ট করতে চান বা ফার্মা সেক্টরের মধ্যে ইনভেস্ট করতে চান। আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.